আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এটা হচ্ছে রুই মাছের ডিম, বাজার থেকে রুই মাছের ডিম আনা হয়েছিল। আর এটা হচ্ছে করলা। এই তো রুই মাছের ডিমটাকে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিচ্ছি। এই তো ডিমটাকে ভাজবো।
যেহেতু আমি একদিন পর পর ভিডিও শেয়ার করছি আর কি, এটা ছিল কালকের ভিডিও। তো এই তো আমি ডিমটাকে এখন ভাজার জন্য দিয়ে দিলাম। ডিমটাকে এখন লাল একটু হালকা লাল লাল করে ভেজে নিব। তো ডিমটাকে আজকে একটু ভুনা করব, তো যেভাবে নর্মালি ভুনা করে আর কি সেভাবে। তো ডিমটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, মাছের ডিম। তো মাছের ডিম আমার খুব পছন্দের, আমার সব খাবারই মোটামুটি খুবই পছন্দের, দেখা যায় সব খাবারই খাওয়া হয়। তো আজকে মাছের ডিমটা ভুনা করব। এই তো মাছের ডিমটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে দেখা যায় মাছের ডিমটা শক্ত হয়ে যায়, তখন ভুনা করলে কিন্তু ভালো লাগে না, যার কারণে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো মাছের ডিমগুলো উঠিয়ে নিয়েছি। এই তো এখন চুলা একটা কড়াই বসে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে ভেজে নিব। তো মাছের ডিমটাকে কীভাবে ভুনা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে টুকিটাকি করে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, সারাদিনের ব্লগ, সারাদিন আর কি যা যা করলাম। এতক্ষণ কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো পেস্টটাকে এখন লাল লাল করে ভেজে নিব। এই তো দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন টমেটো। তো টমেটোটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিলাম। এই তো এখন দিয়ে দিব এর মধ্যে রসুন বাটা। মাছ বোনাতে ডিম ভুনা হোক মাছ ভুনা হোক, রসুন বাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো দিয়ে দিচ্ছি এখন রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি রসুনটাকে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই তো এখন দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এই তো এখন একটু অল্প পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতন জিরার গুঁড়া। তো অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিব প্রথমে। এই তো এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তখন এর মধ্যে ডিমটা দিয়ে দিব, ভেজে রাখা ডিমটা। এই তো ডিমটা দিয়ে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে দিচ্ছি ডিমটাকে।
আর মাছের ডিম অনেকভাবেই রান্না করা যায়। দেখা যায় আমার কাছে একটু ভুনা করলে ভালো লাগে, এভাবে একটু মুখে লাগিয়ে আর কি ভুনা করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে, একটু বড় বড় পিস করে। এই তো আমার মাছের ডিম ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বেশি একটা ঝোলও রাখবো না মাছের ডিমটা, মাছের ডিমটা যেন ভালোভাবে সিদ্ধ হতে পারে তার জন্য আর কি একটু বেশি করে পানিটা দেওয়া। এই তো আমার মাছের ডিমটা প্রায় হয়ে এসেছে আর অনেকটা সুন্দরই হয়েছে মাছের ডিমটা দেখতেও। তো মাছের ডিমটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, আবার খেতেও ভালো লাগে ধনিয়া পাতা দিলে। এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো মাছের ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ডিমটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। সিদ্ধ হলে এই কিন্তু মাছের ডিমটা ভালোভাবে খেতে ভালো লাগবে। এই তো আমার মাছের ডিম রান্না হয়ে গেছে। এই তো আমার মাছের ডিমের এটা ফাইনাল লুক। তো এই তো এখন নামিয়ে নিব মাছের ডিমটা। এই তো আমাদের আজকে দুপুরের খাবার মাছের ডিম ভুনা আর এই তো করলা ভাজি, সাথে চিংড়ি দিয়ে করলা আর কি ভাজি করা হয়েছিল। এই তো এই আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু আমের আচার আবার তৈরি করা হচ্ছে। দেখা যাক এই আমগুলো, এর আগে যে আমগুলো আচার করেছিলাম সেগুলো গলে গেছিলো একদম। তো দেখা যায় এই আমের আচারগুলো, আমগুলো আবার ভালোই পড়েছে, একদম আস্তে আস্তে ছিল। আস্তে আস্তে থাকলে কিন্তু আমের আচারগুলো খেতে ভালো লাগে। তো শুকনো মরিচ চেড়ে নিয়েছি, এখন শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। তো আগে যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে এই আচারটাও বানানো হয়েছে, তো ওরকমভাবে আর শেয়ার করলাম না। এই আচারটা এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমের আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার আমের আচারটা হয়ে এসেছে।
এই আমের আচারটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে তেমন মজারই হয়েছিল। তো এখন পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এরকম আমের আচার হলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আর এই আম আচারটা খেতেও খুব মজা হয়েছিল। এই তো আমার আমের আচারের ফাইনাল লুক। দেখতে যে আমার তো দেখে খুবই যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও মজা লাগছে আমার কাছে খুবই। তো আপনাদের কাছে আমের আচারটা কেমন লেগেছে জানাবেন। এই তো বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার ফলে খুবই ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
তো বৃষ্টি যেহেতু হয়েছিল কালকে বিকালে, তো সেটা একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মতন কার কার বৃষ্টি ভালো লাগে? বৃষ্টি হলে কিন্তু একটু ঠান্ডা পড়ে, যার কারণে একটু ভালো লাগে। আর অনেক বৃষ্টি হয়েছিল, মোটামুটি বৃষ্টি হয়েছিল, এতটা কমও হয়নি বৃষ্টি। যখন ভিডিও করতেছিলাম তখন অনেক আস্তে পড়তেছিল, এরপরে যে অনেক জোরে জোরে বৃষ্টি পড়তেছিল। আর আমার মেয়ে তো খুব খুশি বৃষ্টি হচ্ছিল। তো যতটুকু পেরেছি আপনার সাথে বৃষ্টির ভিডিও শেয়ার করলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম একটু আলুর চপ তৈরি করি। তাই আমি আলুটা সিদ্ধ করে সব কিছু দিয়ে ভালোভাবে মেখে প্রিপারেশন নিয়ে চলে আসলাম রান্নাঘরে আলুর চপ বানানোর জন্য। এই তো আমি একটু দিয়ে দেখলাম আর কি, আর চুলার তেলটাতে তাতছিল কি না তা। তো আমি এখন আলুর চপটা ভেজে নিব। এই তো তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তখন আমি এর মধ্যে আলুর চপটা দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে ডুবিয়ে। আর আলুর চপটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি হাত দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকদিন পর আলুর চপ ভাজতেছিলাম তার জন্য আর কি এরকমটা হচ্ছিল। তো আমি এক এক করে আলু একটা একটা করে আলুর চপ ভাজার জন্য দিয়ে দিচ্ছিলাম ভালোভাবে বেসনের মধ্যে চুবিয়ে। এই তো তো এখন আলু চপগুলো হাত দিয়ে ছাড়ছি, একটু পরে আপনাদেরকে দেখাবো কীভাবে চামচ দিয়ে আলুর চপগুলো আমি খুব সুন্দর করে দেই। যারা হাতে দিতে অসুবিধা হয় তারা কিন্তু খুব সহজে চামচের সাহায্যে দিতে পারে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন আলুর চপগুলো ভেজে নিচ্ছি প্রথমে কয়েকটা, তারপর বাকিগুলো চামচ দিয়ে কীভাবে দিই সেটাও আপনাদেরকে দেখাবো। যারা হাতে দিতে অসুবিধা হয় তারা কিন্তু চামচের সাহায্যে খুব সহজে দিতে পারেন। এই তো আমি আলু চপগুলোকে উল্টে পাল্টিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব আলুর চপগুলোকে। আর বৃষ্টির দিনে কিন্তু একটু আলু চপ হলে ভালো লাগে, সবসময় তো খিচুড়ি করা হয়। এবার একটু আলুর চপ তৈরি করতেছি বৃষ্টি হতে। এই তো আলু চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল হলে কিন্তু খেতে মুচমুচে হলে একটু ভালো লাগে খেতে, মুচমুচে হলে। এই তো আলু চপগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। যেহেতু গরম তার জন্য আর কি স্টিলের প্লেট নিয়ে নিলাম, স্টিলের প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর কোনো গরম কিছু কিন্তু স্টিলের প্লেটে উঠালেই ভালো লাগে, তার জন্য আর কি স্টিলের প্লেটটা নিয়ে নিয়েছি।
এই তো এই আলু চপগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারাই বলিয়েন কেমন হয়েছে, আমার কাছে তো আমারগুলো বেশ সুন্দরই লাগতেছে। এই তো এখন চামচের সাহায্যে খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম, কোনো ঝামেলা ছাড়াই। চামচে দিলে কিন্তু একদম ঝামেলা কম। এই তো চামচ দিয়ে আলুটার গায়ে ভালোভাবে বেসনটা মাখিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে তারপরে দিব তেলের মধ্যে। এই তো দেখতে পাচ্ছেন।
এই তো বাবা আমি সবগুলো আলুর চপ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমি আমার মতন আর কি আপনাদের সাথে শেয়ার করলাম সারাদিনের কাজকর্ম। কিন্তু হলে আমার অনেক ভালো লাগে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, এই যা গরম পড়ছে এই গরমে একটু বৃষ্টি দেখলে বেশ ভালোই লাগে। কি বলবো বৃষ্টির কথা, এই গরমে যে গরমের কারণে যে পরিমাণ গরম লাগতেছে, একটু বৃষ্টি দেখলে কি যে শান্তি লাগে সেটা সবারই মনে হয় যে একটু বৃষ্টি হলে এই গরমে অনেকটাই শান্তি পাওয়া যায়, আবার শান্তি লাগে। এই তো আমি সেমভাবেই বাকি আলুর চপগুলো ভালোভাবে বেসন মাখিয়ে দিয়ে দিলাম। এখন এই তো আমার আলুর চপ নেই, এই এগুলোই এখন ভেজে নিলে আমার আলুর চপ ভাজা শেষ হয়ে যাবে। তারপর খাবো সবাই মিলে বিকালের নাস্তাটি। এই তো আলুর চপ বা আমার এগুলো লাল লাল হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন দুটো পিঠ কিন্তু দু চামচ দিয়ে দেওয়ার ফলে সমানই হয়েছে এবং দেখতে বেশ অনেকটাই ফুলেছে আর দেখতেও খুব সুন্দরই লাগতেছে। চামচ দিয়ে দেওয়ার ফলে দুনো পিঠ সমানভাবে হয়েছে দেখতে। এই তো এখন আলু চপগুলো উঠিয়ে নিচ্ছি ভেজে। এই তো আমার আলু চপ ভাজা হয়ে গেছে। এখন এই তো আপনাদের সাথে দেখাচ্ছি, একটু কাচের প্লেটে একটু প্লেটে নিয়ে নিচ্ছি, একটু সাজিয়ে আপনাদের সাথে তো একটু ফাইনাল লুকটা দেখালাম আলুর চপের। তো আমার আলুর চপটা কেমন লেগেছে জানাবেন। এই তো আমার আলুর চপ। তো কারা কারা খাবেন চলে আসেন আলুর চপ খেতে। তো এই তো সবাই মিলে বিকেলে নাস্তাটি খেয়ে নিচ্ছি। এখন আলুর চপ এলোমেলো হয়ে গেছে, তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.